আদিবাসী নৃত্যদের মধ্যে কানাইয়া তৃণমূল কংগ্রেসের প্রার্থী কানাইয়ালাল আগরওয়ালকে ঠিক উল্টা দেই। কোথায় ছাড়লা তুমি? দোকানে ছাড়ছো দেখো তুমি না, কি বলবো তোমাকে, আছে দোকানে ছাড়ছো দেখো।
ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ১ নম্বর বোতাম টিপে বিপুল ভোটে আমাদের মামাটি মানুষের প্রার্থী।
বিগত দিনে যারা ছিল, বিগত দিনে মোহাম্মদ সেলিম এখানে ছিল এবং দীপা দাস মুন্সি ছিল, তারা আমাদের এলাকায় কোনো কিছু উন্নয়নের কোনো কাজ করে নাই, শুধু উন্নয়নের কথা বলেই গেছে। ভোটের প্রচারে এসে, ভোট প্রচার যখনই আসে তখনই উন্নয়নের কথা বলে, কিন্তু বাকি আর কোনো উন্নয়ন করে না। মানুষকে বিভ্রান্ত এবারও করছে। শুনছি নাকি এইমস, দীপা দাস মুন্সি বলছে এইমস করবে রায়গঞ্জে, এইমস তো হবে না। সেদিন গতকালকে রাহুল গান্ধী টিভিতে বলেছে, প্রচারে বলেছিল যে এইমসের কোনো তো কথা বললো না যে এইমস এখানে হবে।
তো যাই হোক, দীপা দাস মুন্সী এবং মোহাম্মদ সেলিম দুজনেই বিগত দিনে আমাদের এরিয়ার সাংসদ ছিল। বিগত দিনে ওরা এখানে কোনো মানে আমাদের রাধিকাপুর অঞ্চলে কোনো উন্নয়ন ওরা করে নাই। এবারও তারা বিভিন্ন রকম প্রতিশ্রুতি মানুষকে দিচ্ছে, ভাতাবাজি দিচ্ছে। তার সঙ্গে সঙ্গে বিজেপিও বিভিন্ন রকম যারা প্রতিশ্রুতি দিয়ে নানান রকম লোককে বিভ্রান্ত করার চেষ্টা করছে।
কাকে বিরোধী মনে করছেন আপনারা? প্রচারে যখন ঘুরছেন, বিরোধী কাকে মনে করছেন?
বিরোধী তো মানে আমরা বিরোধী বলতে এদিকে বিজেপিকেও যেরকম আমরা ধরে নিচ্ছি, বিজেপিকে ধরে নিয়ে চলছি আমরা আপাতত। আর মোহাম্মদ সেলিম তো এখানে কিছুই না। মোহাম্মদ সেলিম এবার ভোট পাবে না, কারণ মানুষ বিগত দিনে মোহাম্মদ সেলিমকে দেখেছে। মোহাম্মদ সেলিম 5 বছর কোনো কাজ করে নাই এবং এলাকায় দেখাও করতে আসে নাই কোনোদিন।
প্রচার করলেন আপনারা?
আজকে আমরা কালিয়াগঞ্জ ব্লকের অন্তর্গত 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর অঞ্চলে আমরা প্রার্থীকে নিয়ে আমরা বাড়ি বাড়ি এবং পথসভার মাধ্যমে প্রচার করলাম।
তো কিসের ভিত্তিতে আপনারা প্রচার করে বেড়াচ্ছেন?
আমরা প্রচার করলাম যে আমাদের নেত্রী 7.5 বছরের যে উন্নয়ন, মমতা ব্যানার্জির যে উন্নয়ন, সেই উন্নয়নকে হাতিয়ার করে এবং সাম্প্রদায়িক শক্তি বিজেপির যে একটা ধাপ্পাবাজি এবং বিগত দিনের এই এলাকার সাংসদ যে পরিযায়ী পাখি বলে পরিচিত মোহাম্মদ সেলিম, তিনি যে একটি কোনো কাজও করেননি, সেই বার্তাটা আমরা মানুষের মধ্যে তুলে ধরার চেষ্টা করলাম।
আচ্ছা, আপনাদের এলাকায় কি কি সমস্যা রয়েছে?
আমাদের এই এলাকায় লোকসভা মানে সাংসদের যে সমস্যা, বড় কোনো হসপিটাল বা বড় কোনো হোস্টেল বা বড় কোনো কলকারখানা, সেই অর্থে কোনো কিছু হয়নি। সেই বিষয়গুলো এখানে রয়েছে। আমরা ঊর্ধ্বতন নেতৃত্বকে জানালাম, তিনি কথা দিলেন যে এবার যদি আমাদের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী কানাইয়ালাল আগরওয়াল মহাশয় দিল্লি গেলে অবশ্যই তিনি সেই সমস্যাগুলো সমাধান করবেন।
কিসের দাবি করছেন আপনারা? আপনাদের এলাকা রাধিকাপুর গ্রাম পঞ্চায়েতে কিসের দাবি করছেন সংসদের কাছে?
আমরা মূলত চাচ্ছি যে রাস্তাগুলো আছে কিছু, যেগুলো মানে আরও চওড়া এবং মসৃণ হওয়া দরকার, কারণ রাধিকাপুর একটা আমাদের আন্তর্জাতিক একটা জায়গা, সেই জায়গাকে কেন্দ্র করে তার সংযোগস্থল যে বাকি রাস্তাগুলো আছে সেই রাস্তাগুলো যেন হয়, সেই দাবিটি আমরা রাখলাম।
উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের মহেশপুর এলাকাতে 5 নম্বর লোকসভার তৃণমূল কংগ্রেসের প্রার্থী কানাইয়ালাল আগরওয়াল বিভিন্ন জায়গায় গ্রামে গঞ্জে ঘুরে প্রচার ছাড়ছেন ও ব্যাপক সাড়া পাচ্ছেন। আমি কথা বলে নেব নেত্রীদের সঙ্গে। না দিদি, আপনার নাম?
অন্নপূর্ণা চৌধুরী।
তো আপনি তো প্রচারে ঘুরে বেড়াচ্ছেন, কেমন সাড়া পাচ্ছেন?
খুব সুন্দর, খুব বিপুল ভোটে আমরা জয়যুক্ত হব এই আশা করছি এবং এই প্রত্যাশা রেখে আমরা প্রত্যেকটা জনসাধারণ প্রত্যেকটা গ্রামে গ্রামে পৌঁছাচ্ছি। আমরা আজকে প্রচারে বেরিয়েছি কালিয়াগঞ্জ ব্লক থেকে। ব্লকের প্রত্যেকটা নেতৃত্ববৃন্দ আমাদের সাথে আছেন এবং প্রার্থী আছেন কানাইয়ালাল আগরওয়াল। উনি জনসাধারণ খুব মানে ভালো মানুষ, খুব ভালো ব্যক্তি। ওনাকে উপলক্ষ করে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ভোটার, আমরা প্রত্যেকটা ভোটারের কাছে আমরা বিপুলভাবে ভোটের জন্য আশা এবং প্রত্যাশা রেখে আমরা আজকে প্রচারে বেরিয়েছি।
বিগত দিনের সাংসদ যে মোহাম্মদ সেলিম ছিলেন,
কোনো কিছুই করেনি মোহাম্মদ সেলিম, কোনো উন্নয়নও করেনি। হ্যাঁ, আমরা কোনোদিন কোনো কিছু চোখে দেখতে পাইনি যে মোহাম্মদ সেলিম বিগত দিনে কিছু উন্নয়ন করেছে বলে।
ঠিক আছে।
সভা আসনের জরাফুল প্রতীকের প্রার্থী মমতা ব্যানার্জির আগরওয়াল মহাশয় এবারে আপনাদের মাঝে পরিচিতি এবং আসন্ন সপ্তদশ লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে দু চারটি পরামর্শ।
তৃণমূলের এখানে উপস্থিত আছেন আমাদের আর 5-6টা দিন বাকি আছে। উপাধ্যায় আমাকে লোকসভা নির্বাচনে প্রার্থী করেছেন। এক করে জোড়া ফুলের ভোটটা হয়ে যাবে। আমি দিল্লি কলকাতা থেকে আসিনি, দিল্লি কলকাতা থেকে যারা আসে তারা ওই খালি ভোটটা চায়, আসে আর চলে যায়। আমি ইসলামপুর গ্রাম পঞ্চায়েত 1983 সালে, তারপর ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান হলাম, ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান আছে।
হবে বিজেপি থেকে। চাকুলিয়ায় 30,000 লিড হবে, যাবে কোথায়? লক্ষাধিক ভোটে আমরা জিতবো। আমি আজকে বলে যাচ্ছি, আবার 23 তারিখে আসবো, 1 লক্ষের উপরে ভোটে আমরা এখান থেকে জিতবই। আপনারা খালি ব্যবধানটা বাড়ান, যত বেশি বাড়াতে পারেন, যত কাজ করবেন তত ব্যবধান বাড়বে। খালি এই 6-7টা দিন একটু কষ্টটা করতে বানাতে হবে। তো মমতা বন্দ্যোপাধ্যায় অনেক কষ্ট করেছেন, অনেক কষ্ট করেছে, এইভাবে উনি আসেননি ক্ষমতায়, অনেক কষ্ট করেছেন। সিপিএম এর টাইমে ওনার চুলের মুঠি ধরে জ্যোতি বসুর ঘরের সামনে ধর্ণা মুঠি ধরে লিফটে পুলিশ নিয়ে আসছিল এই মমতা বন্দ্যোপাধ্যায়কে। অনেক খাটনি করেছেন, অনেক কষ্ট করেছেন বলে আজকে একটা দল করতে পেরেছে, দল আসছে, একটা জায়গায় আছে। সিপিএম কে সরাতে পেরেছেন, নাহলে সিপিএম ভাবতেও পারেনি যে আমাদেরকে চলে যেতে হবে। তো এখন আর কোনো দল নাই পশ্চিমবাংলায়। 19শে ব্রিগেডে আপনারা মিটিংয়ে কয়েকজন গেছিলেন হয়তো এখান থেকে, দেখেছেন লক্ষ লক্ষ লোক ব্রিগেডে মিটিংয়ে। এত লোক যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে, অন্য কোন দলের এখানে কোনো জায়গা নেই। এটা একটা সুবর্ণ সুযোগ আছে, যদি কেউ প্রার্থীর জন্য ভোট চেতে আপনাদের কাছে আসে, আপনাদের জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট আছে, অনেকেই করেছিলেন, বিনা পয়সায় ব্যাংক লাইন পড়ে গেছিল ব্যাংকে খাতা খুলতে, তো জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট নাম্বার। আর যদি বিজেপির হয়ে কেউ ভোট চেতে আসে, ভাই এই অ্যাকাউন্ট নাম্বারটা নাও, কেননা এটা নরেন্দ্র মোদী নিজে প্রত্যেকটা উনি নিজে বলতেন, तो 100 दिन के अंदर जितना विदेश में काला रुपया है लेके आएंगे और सबका अकाउंट में 15 लाख देंगे। তো এখন তো এটা আমাদের অধিকার আছে চাওয়া, ভাই আগে টাকাটা আমার অ্যাকাউন্টে দাও, না হলে ভোট চেতে হবে না, যাও এখান থেকে।